নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের নবম ছিন্নপত্র বা নবম ছিন্নপত্রের গল্প। যে গল্প কবিগুরু লিখেছেন বোলপুরে। লেখার তারিখ বুধবার ছয়ই জ্যৈষ্ঠ বারোশো নিরানব্বই সাল। তাহলে চলো বন্ধু, বোলপুরের সেই সন্ধ্যার গল্প বা কাহিনী শুনে নিই, যে কাহিনী কবিগুরু ছিন্নপত্রের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। সেদিন সন্ধ্যাবেলায় খোকাতে বেলাতে একটা বিষয় নিয়ে তর্ক হয়ে গেছে, সেটা উদ্ধৃত করার যোগ্য। খোকা বললে, বেলা, আমার জল খিদে পেয়েছে। বেলা বললে, তুর ফোগলা, জল খিদে বুঝি বলে, জল তেষ্টা। খোকা অত্যন্ত দৃঢ়স্বরে, না, জল খিদে। বেলা, আহ খোকা, আমি তোর চেয়ে তিন বছরের বড়, তুই আমার চেয়ে দু বছরের ছোট, তাই জানিস আমি তোর চেয়ে অনেক বেশি জানি। খোকা সন্দিগ্ধভাবে, তুমি এত বড়? বেলা, আচ্ছা বাবাকে জিজ্ঞাসা কর। খোকা অকস্মাৎ উৎসাহিত হয়ে উঠে, তেমনি আমি যে দুধ খাই, তুমি যে দুধ খাও না। বেলা অবজ্ঞা ভরে, তাতে কি, মা তো দুধ খায় না, তাই বলে কি মা তোর চেয়ে বড় নয়? খোকা সম্পূর্ণ নিরুত্তর এবং বালিশে মাথা রেখে চিন্তান্বিত। তখন বেলা বকতে আরম্ভ করলে, ও ফাদার, একজনের সঙ্গে আমার ভয়ানক ভয়ানক ফ্রেন্ডশিপ, সে পাগলি, সে এমন মিষ্টি, ও I can eat her up বলে ছুটে রেণুকে গিয়ে এক পত্তন চটকে চুমু খেয়ে কাঁদিয়ে দিয়ে এলো।
কালকের বেলা বড় ব্যথিত হয়ে এসেছিল। ঘটনাটা হচ্ছে, কাল স্বয়ংপ্রভারা ছোট বাংলাতে মাছের তরকারি রাঁধতে গিয়েছিল। সেখানে একটা পাগল কতকগুলো আম নিয়ে আশ্রয় নিয়েছিল। ছোট বউ স্বয়ংপ্রভা ভয় পেয়ে তাকে বিদায় করে দেয়। আমি দোতলার ঘরে চুপচাপ শুয়েছিলুম। বেলা ছোট বাংলা থেকে ফিরে এসে আমাকে কাতরভাবে বললে বা বলতে লাগলে, বাবা, একজন ভারী গরিব লোক, বেচারার খিদে পেয়েছে, তাই আম নিয়ে নিচের বাংলায় বসেছিল, তাকে লাঠি নিয়ে তাড়িয়ে দিলে। বারবার বলতে লাগলো, বেচারা ভারী গরিব, তার কিছু নেই, এতটুকু একটু কাপড় পরা, বোধহয় শীতকালে কিছুই পরতে পায় না, তার শীত করে, সে তো কিছু দোষ করেনি। তার নাম জিজ্ঞাসা করলে সে নাম বললে, বললে যে স্বর্গে থাকে, তাকে তাড়িয়ে দিলে। সে বেচারা কিছু বললে না, অমনি চলে গেল। আমার এমনই মিষ্টি লাগলো। বেলিটার বাস্তবিক ভারী দয়া। কাল সে এমন সত্যিকার কাতরতার সঙ্গে বললে, এই অনর্থক নিষ্ঠুরতা তার কাছে এমনই অকারণ বোধ হয়েছিল। শুনে আমার মনটা ভারী আর্দ্র হয়েছিল। বেলিটা বড় হলে খুব স্নেহময়ী, সরল স্বভাবের লক্ষ্মী মেয়ে হবে। খোকাটাও ভারী স্নেহশীল ভাব। রেণুকে সে এমনই ভালোবাসে, এমনই মিষ্টি মিষ্টি করে আদর করে, তার সমস্ত উপদ্রব এমন সহিষ্ণুভাবে সহ্য করে যায় যে অনেক মাও এমন পারে না। বন্ধুগণ, এখানেই শেষ হলো ছিন্নপত্রের দ্বিতীয় পর্বের নবম পর্ব বা নবম ছিন্নপত্র।
দুই ভাই বোনের মধ্যে যে খুনসুটি, তারই একটা রূপ ফুটে উঠেছে এই ছিন্নপত্রের মাধ্যমে। আমার তো খুবই ভালো লাগলো বন্ধুগণ। তোমাদের কেমন লাগে শুনে দেখো, পড়ে দেখো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।